ভাইয়া লেহেঙ্গা আছে কত টাকায় দিবেন?
লেহেঙ্গা আজকে শুধু 2500 টাকা থেকে শুরু। 5000, হ্যাঁ 5000 টাকার লেহেঙ্গা পাবেন মাত্র 2500 টাকায়।
2500 টাকায়। 5000 টাকার লেহেঙ্গা এখন পাচ্ছেন মাত্র 2500 টাকায়, 50% ডিসকাউন্ট।
2500 টাকায় 50% ডিসকাউন্ট।
ভাই আজকে কি সব লসে বিক্রি করে দিয়ে দিবেন নাকি?
জি ভাই, আজকে আমরা খালি শুধু অফার প্রাইসে দেবো, অফার প্রাইস, অফার প্রাইস সব।
অফার প্রাইস সব। ভাই আপনাদের কাছে কি কি লেহেঙ্গা পাওয়া যায়?
আমাদের কাছে বিয়ের লেহেঙ্গা, পার্টি lehenga, গুজরাটি lehenga, বিভিন্ন কোয়ালিটির লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে।
সব লেহেঙ্গাতে পেয়ে যাবেন 50% ডিসকাউন্ট।
ডিসকাউন্ট, হ্যাঁ অফার থাকবে এক মাস।
অফার কতদিন থাকবে ভাই? এক মাসের অফার, জান্নাত শাড়ি ঘরে 50% ডিসকাউন্ট। ওকে, এবার হচ্ছে আমরা আরেকটা কালার দেখাবো,
এটাও আমার ডিপ কালার দেখাচ্ছে, এটা হচ্ছে একটা ম্যাজেন্টা কালার, আর একটা হচ্ছে পার্পল কালার, দুইটাই থাকতেছে আপনার খুবই গর্জিয়াস। যারা বিয়ে বা পার্টি বা রিসেপশনের জন্য নিতে চাচ্ছেন তারা এই লেহেঙ্গাগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকায়। দেখেন কত সুন্দর লেহেঙ্গা। আর এই পাশে হচ্ছে ডিপ পার্পেল নাকি, পার্পেল কালারটা এত সুন্দর।
হ্যাঁ, ডিপ পার্পল
আর এটা কিন্তু আপুদের ক্রাশ। 5000 টাকার লেহেঙ্গা আজকে দিচ্ছে মাত্র 2500 টাকায়।
2500 টাকায়।
জি, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
এই যে দেখেন আমরা আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটারও কাজ দেখেন মিঠু ভাই, খুবই গোল্ডেন কালার, আর কাজটাও দেখেন খুবই চমৎকার কাজ।
এটাও গোল্ডেন কালার, একদম কাজ দেখলে কিন্তু আপুদের মন একদম কি বলবো, এত সুন্দর কাজ, কাজ দেখলে আসলে মনটাই ভালো হয়ে যাবে। অনেক সুন্দর, একদম মাথা নষ্ট করা কাজ। দেখেন
আর যারা এগুলো আপনারা আমাদের কাছে পারচেস করে নিয়ে যাবেন, নেওয়ার পর হাতে ধরে দেখবেন তখন তো আরও মন ভালো হয়ে যাবে ভাই। এত কম দামে আর এত গর্জিয়াস লেহেঙ্গা মনে হয় না যে আর কোথাও থেকে নিতে পারবে।
দেখেন মাত্র প্রাইস থাকতেছে এগুলো কত?
3500 টাকা।
3500 টাকায় একদম বেস্ট lehenga, বেস্ট lehenga। এগুলো কিন্তু এত কম দামে আপনারা নিতে পারবেন না। আর যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আর একটা ব্ল্যাক ডায়মন্ড নিয়ে চলে আসছে ভাই। ও ভাই কি সুন্দর ভাই, এটা কি সুন্দর
ভাই যারা ব্ল্যাকের জন্য অনেকে পাগল ভাই, শুধু ব্ল্যাকের জন্যই আমাদের নক দেয়।
ব্ল্যাক ডায়মন্ড। দেখেন, এই দেখেন,
দেখেন ব্ল্যাকের জন্যই নক দিতে থাকে, যে ব্ল্যাক লেহেঙ্গা দেখেন ভাই,
এই যে দেখেন পুরা ডায়মন্ডের মতো লাগতেছে ভাই, ফুটে আছে একদম, দেখেন ফুটে আছে, অনেক সুন্দর ভাই। কত দাম এটার?
এটা প্রাইস পড়তেছে 14,500 টাকা।
14,500 টাকা, একদম বেস্ট কালেকশন।
এরপর আমরা একটু গোল্ডেন কালারের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন।
গোল্ডেন কালারের মধ্যে আর একটা বেস্ট কালেকশন দেখেন।
হ্যাঁ বেস্ট কালেকশন দেখেন, খুবই চমৎকার। এই যে দেখেন সম্পূর্ণ মিনাকারি কাজ করা, সিলভার সুতোর কাজ করা আছে, ম্যাচিং সুতোর কাজ করা আছে, মিরর আছে, ঝাড়খানি স্টোন আছে।
ওয়াও, কি সুন্দর ভাই, কি সুন্দর। জি,
ভাই এক কথা বললে একের মধ্যে 10, সবকিছু এর মধ্যে আছে।
কি নাই ভাই, কি নাই, সবকিছুই আছে এটা।
কেন কেন হাঁটু কেন কেন পেয়ে যাবেন ডাবল লেয়ারের।
আচ্ছা,
আর প্রাইস থাকতেছে 14,500 টাকা, 500 টাকা।
14,500।
হ্যাঁ কুরিয়ার নেওয়ার সিস্টেম হচ্ছে আপনি যে পণ্যটাই নেবেন পণ্যটার স্ক্রিনশট পাঠাবেন, সামথিং কিছু অ্যাডভান্স করবেন, আর আপনারা ঘরে বসে হাতে দেখে শুনে পণ্যটা নিতে পারবেন।
কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে ভাই? আচ্ছা, ধন্যবাদ ভাইকে। যারা লেহেঙ্গা কিনবেন অবশ্যই চলে আসবেন জান্নাত শাড়ি ঘরে, 50% ডিসকাউন্টে লেহেঙ্গা পেয়ে যাবেন। দেখেন আরো একটা লেহেঙ্গা কত সুন্দর, এটার দাম কত রাখবেন ভাই?
ভাই মাথা নষ্ট করার ডিজাইন ভাই। ভাই এইটার দাম 15,500।
আর নতুন নতুন ভিডিও দেখতে আমাদের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।